আসসালামু আলাইকুম। আমরা এই ছোট ইতিম বাচ্চাটার একটা ভিডিও করছিলাম, এর নাম হচ্ছে তামিম, যে মাদ্রাসায় পড়ে, তার একটা পায়জামা, একটা পাঞ্জাবি। তা আমরা আজকে সেটা দেওয়ার জন্য আসছি। এর আগে যে আমরা ভিডিও করছিলাম, ওর বাড়ির থেকে আমরা ভিডিওটা করিনি যে কোনো কারণবশত। আমরা আজকে আমরা ওর বাড়িতে এসেছি। তা আজকে আমরা ওর বাড়ির পরিবেশটাও দেখাবো, একে নতুন পায়জামা পাঞ্জাবিটাও আমরা নিজ হাতে পরে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তুমি আজকে মাদ্রাসায় যাও নাই?
গেছিলাম।
কখন আসলে তুমি?
ওই তো, এই অল্প একটু আগে।
অল্প একটু আগে আসলে তুমি?
জি।
তো এখন তুমি যে এখনো মাদ্রাসায় যে মাদ্রাসার ড্রেস পরে যাও না, এখন কি বলে স্যাররা?
বলে যে হলো পিন্দে আসবা।
তুমি তখন কি বলছিলে?
আমি বলছিলাম যে কালকে থেকে পিন্দে।
কালকে থেকে পরে আসবে।
জি।
সকালে কি খেয়েছো?
ভাত।
ভাত খেয়েছো। জি, তুমি এই বাড়িতে থাকো?
জি।
তোমার জ্যাঠো তো বাড়িতে আছে, তার সঙ্গে আমরা কথা বলবো। তো যাই হোক, এখন আমি যে তুমি যে পাঞ্জাবিটি মাদ্রাসার যে ড্রেসটার কথা বলছিলে, সেই ড্রেসটা আমি আজকে নিয়ে এসেছি, তোমাকে আমি নিজ হাতে সেই ড্রেসটা পরে দেবো।
জি।
হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও, আমি ড্রেসটা নিয়ে আসি। তো তুমি এটা হচ্ছে তোমার পাঞ্জাবি না? পরো, পাঞ্জাবিটা পরো দেখি। খুব সুন্দর বোতাম দিয়ে দিছে, এই দেখো বোতামগুলো খুব সুন্দর করে দিয়ে দিছে, টিপ বোতাম দিছে। এটা খুব সুন্দরভাবে খুলবা, হ্যাঁ? তাহলে কি হবে, নষ্ট হবে না। পাঞ্জাবিটা পরো। পায়জামাটা পরো, পরো। আজকে আমরা সেই তামিমকে নতুন পাঞ্জাবি, নতুন পায়জামা তাকে আমরা নিজ হাতে পরিয়ে দিলাম। এটা কি তোমার পছন্দ হয়েছে?
জি।
তুমি তো কাপড়টাও চয়েস করে নিজেই কিনছো। যাই হোক, এখন যেটা বলতে চাচ্ছি আমি, এর একটা আমি প্রথম যে ভিডিওটা বানাইছিলাম তখন বলছিলাম যে একটা মাদ্রাসার ড্রেস লাগবে, সেটা হচ্ছে পায়জামা পাঞ্জাবি। এটা হচ্ছে মাদ্রাসার কালার, মানে ওই মাদ্রাসার ড্রেসের কালার এইটা, পায়জামা সাদা। তো তখন এই ভিডিওটা দেখে এক ভাই এই কাপড়টা বানানোর জন্য, কেনার জন্য টাকা দিছে। আমরা তার টাকা দিয়ে এই ড্রেসটা তাকে আমরা বানিয়ে দিলাম। তো এখন তোমাকে এটা পরে কিরকম লাগতেছে?
ভালো।
ভালো? খুশি তুমি?
জি।
আচ্ছা, তোমার বড় আব্বার সঙ্গে একটু কথা বলি, চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
এ আপনার কে হয়, ছেলে? ভাতিজা। ভাতিজা। এর বাবা মা কতদিন আগে মারা গেছে?
অনেক আগে মারা গেছে, মা তো নাই, চলে গেছে।
জি।
হ্যাঁ, বাবা মারা গেছে।
জি।
তো এখন তো একে লালন পালন সম্পূর্ণ ভার আমার কাছে, আমি একে লালন পালন করতেছি। তা সবকিছু আমার অবশ্য।
মানে এর যখন মা মারা গেছে তখন মা তো মারা যায়নি, মা রাখে চলে গেছে, এর বাবা যখন মারা গেছে তার আগে থেকে আপনি ছোট থেকে লালন পালন সবকিছু অল এভরিথিং সবকিছু দেখাশোনা আপনি করেন।
আর আমার একটা মা চলে গেছে, মা ছোট লালন পালন করতেছি, সব কিছু আমার, সব দায়িত্ব আমার।
আমরা যে আজকে ড্রেসটা বানিয়ে দিলাম তাতে কি আপনার কি কোনো আপত্তি আছে এখানে?
না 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 না, কোনো না, ভালো লাগছে, ভালো পছন্দ হয়েছে।
আপনার কি ভালো লাগছে, পছন্দ হয়েছে? তা আমরা সবাই এর জন্য দোয়া করবো।
দোয়া করবেন, হ্যাঁ
তামিমের জ্যাঠো মানে এনার কাছ থেকে লালন পালন হচ্ছে, আমরা সবাই এই তিন বাচ্চাটার জন্য দোয়া করব, এ যেন মানুষের মতো মানুষ হতে পারে, আর যেহেতু মাদ্রাসায় পড়ে ভালো একটা আলেম হতে পারে, সবাইকে যেন বুঝ দিতে পারে।
দোয়া করবেন।
আপনারা সবাই এর জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর এই তিন বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। আর এই তিন বাচ্চার জন্য যারা যে দোয়া করে ইনশাল্লাহ এটা কাজে লাগে। আমরা সবাই চেষ্টা করব যাদের গ্রামে আশেপাশে কোনো ইতিম বাচ্চা আছে সবসময় তাদেরকে ভালো নজরে দেখার জন্য।
আলহামদুলিল্লাহ,
তো এটা হচ্ছে তামিমের বাড়ি।
আলহামদুলিল্লাহ।
বাড়িটা একটু দেখাও তো, এটা হচ্ছে তামিমের বাড়ি। ওর বাড়ি তো না, ওর জেঠোর বাড়ি এইটা। তিনি কি ভালো কিছু করে না, তিনি রাজমিস্ত্রি কাজ করে, এই জন্য ওর মনের সব চাহিদাগুলো পূরণ করতে পারে।
হ্যাঁ, আমি একজন শ্রমিক। হ্যাঁ, আমার তো তেমন অর্থনৈতিক অবস্থা ভালো নয়, যাই হোক।
তো যাই হোক, আপনারা আমি বারবার একটা কথা বলছি, এই ইতিম বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, তাই সে যেন মানুষের মতো মানুষ হতে পারে। এখন তো তোমার মন খারাপ নাই? হ্যাঁ, ঠিক আছে, আমি আসি।
না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।